রামকৃষ্ণ কথামৃত এমনি দেখতে গেলে এটি যেমন আমরা গ্রন্থ বলে ভাবি, তার থেকে একটু পৃথক। কেবল এটি গ্রন্থ নয়, আসলে একটি একজন জীবন্ত সাধকের দিনলিপি, স্বয়ং শ্রীরামকৃষ্ণ, যিনি যেভাবে তার জীবনে ভগবত সাধনা করেছেন, সিদ্ধি লাভ করেছেন, সেইগুলোই মাস্টারমশাই যেভাবে লিপিবদ্ধ করেছেন দিনলিপি, সেগুলিই আমরা জানতে পারি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ভেতর দিয়ে। ফলে কথামৃতকে আমরা নিশ্চয়ই গ্রন্থ আকারে পাই, এটা ঠিক, কিন্তু এখানে কেবল দার্শনিক তত্ত্ব কথা রয়েছে তা নয়। যারা কথামৃত সঙ্গে পরিচিত রয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে এখানে শুকনো তত্ত্ব কথা নয়, বরং সেটি রয়েছে শ্রীরামকৃষ্ণের নিজস্ব জীবনধারায়, তার ভাষায় ঈশ্বরীয় কথা, অর্থাৎ জীবনের ভাষায় ঈশ্বরীয় কথাই হলো কথামৃত। স্বয়ং ভগবান যখন নেমে এসেছেন তখন তিনি মানুষের জন্য যে ধরনের কথা বলেছেন, মানুষের জীবনকে ঈশ্বরমুখী করবার জন্য যে কথা বলেছেন, আপনারা জানেন সারা জীবন ধরে তার সেই প্রচেষ্টা ছিল। তিনি সাধন ভজন করবার পরে যে সাধন লব্ধ ফল তিনি লাভ করেছিলেন সেটি জগতের সামনে তুলে ধরবার জন্যই ছিল তার প্রয়াস, এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মানব কল্যাণে জীবন ধারণ করেছেন। প্রতিটি মানুষের জন্যই তিনি চিন্তা করেছেন, ভেবেছেন। তাই তার কথা মৃত বা তার মুখনিসৃত যে কথা বা বাণী, তা আসলে জীবনের কথা। তাই কেবল তত্ত্ব কথা এর মধ্যে রয়েছে। আমরা সাধারণত দেখি ধর্মশাস্ত্র বা কোনো দর্শন শাস্ত্র যখন পাঠ করতে যান, সেখানে কতগুলো তত্ত্বই পরিপূর্ণ থাকে, আর সেগুলো পড়তে পড়তে আমরা অনেক সময় তত্ত্বের মধ্যে জীবন বোধ বা জীবনকে হারিয়ে ফেলি, যে এই তত্ত্বগুলোর সঙ্গে আসলে জীবনের সম্পর্ক কি। কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পড়লে কখনোই আপনার মনে হবে না যে এগুলো কেবল তত্ত্ব কথা বলা হচ্ছে। তার জীবনে তিনি যেগুলোকে উপলব্ধি করেছেন, যথাসম্ভব শাস্ত্রীয় কথা বাদ দিয়ে তার নিজের মতো করে তিনি বলেছেন।